প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। Feel the real emotion with us. আমাদের সাথে অনুভব করুন প্রকৃত অনুভব। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনার মনে কি আজ কষ্ট? আপনার মনে কি আজ বেদনা? আপনার মনে কি আজ রয়েছে সেই নীল পাথারের এক সাগর? চলুন আজকে আপনার সাথে বসি কতক্ষণ আর একটা চায়ের চুমুকে আপনার সেই দুঃখটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আপনাকেই বলছি আমি, আর কিন্তু কাউকে বলছি না, আপনাকেই বলছি, কারণ আপনার মনের মাঝেই তো কষ্ট, তাই না? তাহলে চলুন আপনার এই কষ্টটাকে আরেকটু আমরা অনুভব করি। এই কষ্ট চিরস্থায়ী নয়। যেটা আপনি ভাবেন যে কষ্টটা চিরস্থায়ী, কিন্তু না, চিরস্থায়ী নয়। তুমি কি জানো, এই যে দুনিয়া, এই দুনিয়াতে আল্লাহ তাআলা বা আমাদের সৃষ্টিকর্তা চারটা জিনিস আমাদের দেয়নি, মানে চারটা জিনিস আমাদের হাতে দেননি। সেই চারটা জিনিস হলো জন্ম, মৃত্যু, বিয়ে, ভাগ্য। এই চারটা জিনিস আমাদের রব আমাদের দেননি, তিনি তার হাতে রেখেছেন। তাই একটা কথা আমি বিশ্বাস করে বলতে পারি, মানুষের যেমন জন্ম চিরস্থায়ী নয়, ঠিক তেমনি সুখ দুঃখ চিরস্থায়ী নয়। আজ তুমি দুঃখ পেয়েছ, কাল তোমার হাসি বা সুখ আসবেই। আবার আজ তুমি হাসতেছ, সুখ নিয়ে বিলাস করতেছ, কাল তোমার কাঁদতে হবেই। এটা আমার কথা কিন্তু নয়, এটা রবেরই কথা। দেখো এখানে রব কি বলছে, বেশি সুখে সুখী হও না, বেশি সুখে সুখী হও না, আনন্দ উল্লাস বেশি করো না। যদি আবার দুঃখ আসে, দুঃখে কোনো সময় বেশি দুঃখী হয়েও না।
দুঃখে কোনো সময় বেশি দুঃখী হইও না, এখানে কিন্তু রবি আমাদের বলে দিয়েছে। কিন্তু হ্যাঁ, এটা মানা যায় না যে দুঃখটা পেলে চাপিয়ে রাখা খুব কষ্ট। যদি কেউ আপনাকে দুঃখ দেয়, ছোট করে একটা দুঃখ যদি দেয়, তখন দুনিয়ার হাজারো দুঃখ একসাথে মনে পড়ে যায়। আমি কি এটা ভুল বলেছি? মনে হয় না আমি ভুল বলেছি, কারণ আমিও অনেক দুঃখের শিকার হয়েছিলাম। দুঃখ যখন আসে তখন চারিপাশ থেকেই আসতে শুরু করে, না তার শেষ থাকে। শুরু হয়, কিন্তু না তার শেষ থাকে, না তা ধরা যায়, না তা ছোঁয়া যায়, শুধু অন্তরে অনুভব করা যায়। প্রিয় বন্ধু, যে দুঃখ বা সুখ মানুষ শেয়ার করে মানুষের সাথে, সেই দুঃখটা দুঃখ নয়, সেটা একটা আবেগ, অনুভূতি। কিন্তু যে দুঃখটাকে মানুষ মনের ভিতরে চাপিয়ে রাখে, সেটাই হলো দুঃখ। কারণ যখন দুঃখটা অনুভব করা যায়, অনুভব করে, মনে হয় কি হৃদস্পন্দন ছিঁড়ে ছিন্ন ছাড়া হয়ে যাবে, এমন একটা অনুভব লাগে মনের মধ্যে। ঠিক কি আপনারও এই সময় অনুভব হচ্ছে? আসলে দুঃখ আমাদের চারিপাশ থেকেই ঘিরে নেয়। যখন দুঃখ আসে, আমি তো বললামই, দুঃখটা ছিন্ন ছাড়া হয়ে যায়। তার থেকেও দুঃখ বেশি লাগে যখন আপন মানুষ দুঃখ দেয়। পর মানুষের থেকে আপন মানুষের দুঃখটাই বেশি লাগে। একটা জিনিস খেয়াল করে দেখবেন প্রিয় বন্ধু, মানুষ যদি কখনো মারে বেশি ব্যথা লাগে না, মনে অতটা দুঃখ লাগে না। কিন্তু মানুষ যখন কথা দিয়ে মারে, মনটা মনে হয় ফেটে যায়, মনটা মনে হয় উড়ে যায়। মনের ভিতরে যদি কেউ তীর দিয়ে আঘাত করে, সেই রকম অনুভব হয়। এই নিয়ে দুঃখ পাবেন না। মানুষ আজ আপনাকে কথা শোনাবে, মানুষ আজ আপনাকে দুঃখ দিবেই, মানুষ আপনাকে জেনে বুঝে দুঃখ দেবে, অজেনে দুঃখ দেবে। তাই মনে কখনো কষ্ট নিয়ে তাকে অভিশাপ দেবেন না।
মনে কোনো দুঃখ নিয়ে তাকে অভিশাপ দেবেন না, কারণ অভিশাপটা হয়তো আপনার শরীরে লাগতে পারে। প্রিয় বন্ধু, যদি আপনার সেখানে দোষ থাকে বা আপনার সেখানে কোনো ঘাটতি থাকে, সেজন্য সেই ব্যক্তিটা আপনাকে কষ্ট দিয়েছে, তাহলে যদি আপনি অভিশাপ দেন তাহলে ওই অভিশাপটা আপনার গাড়ি এসে লাগতে পারে। তাই অভিশাপ দিবেন না দয়া করে। দুঃখ সুখ এই দুটো যদি আমরা মাইনাস করি তাহলে দেখুন প্লাসে মাইনাসে মাইনাস, দুঃখ হলো প্লাস আর সুখ হলো মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এখানে দেখুন দুঃখ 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 সুখে সুখ, দুঃখ পাবেন সুখ আসবে, সুখ আসবে দুঃখ আসবে। তাই নিয়ে যদি পড়ে থাকি তাহলে জীবনটা বৃথাই। আবার আমরা অনেকেই ভাবি যে এই জীবন নিয়ে কি করব, যেখানে দুঃখই হলো মেন সাথী। ভাই, আমি এখানে একটা ছোট্ট কথা বলি, এই দুনিয়াতে আপনি যত কষ্ট করবেন আপনার ফল তত মধুর হবে। উপরে গিয়ে আপনি আখিরাতে ফল পাবেন। কিন্তু আপনি যদি এই দুনিয়াতেই সুখ, উল্লাস, শান্তি সব খুঁজে পান, তাহলে মনে করবেন আখিরাতে আপনার জন্য কিছুই নেই। তাই দুঃখটাকে মেনে নিয়ে জীবনটাকে সুন্দর করে সাজান, জীবনটাকে সুন্দর করে অনুভব করুন। সুখ দুঃখ বিপদ আপদ বালা মুসিবত কখনো কি বলে হয়ে আসে? না ভাই, বলে কয়ে আসে না। যেটাই আসবে আপনাকে সেটাই মেনে নিয়ে চুপচাপ টিকে থাকতে হবে। আর কখনোই মৃত্যুর কথা চিন্তা করবেন না দয়া করে। মৃত্যুর কথা চিন্তা করবেন না কেন জানেন? কারণ কি পেলেন আপনি বলেন? আপনার রবের কাছে আপনি কি হিসাব দিবেন আর আপনি কি নিয়ে হাজির হবেন? দেখুন, আপনি এখানে এই দুনিয়াতেই সুখ পেলেন না, আপনি কি মনে করছেন যে উপরে আখিরাতে গিয়ে সুখ পাবেন? না ভাই, কখনোই সম্ভব না। এটা হতেও পারে, নাও হতে পারে। নিজে মৃত্যু কামনা করা কখনোই ভালো না, আর কখনো মৃত্যুবরণ করার চেষ্টাও করবেন না। কারণ দেখুন, আপনি এখানেও সুখ পেলেন না, আর মরে গিয়ে ওখানেও সুখ পাবেন না। কেন জানেন? কারণ আপনি যেটা করেছেন সেটা হলো মৃত্যু। মৃত্যু মানে নিজের ইচ্ছায় মৃত্যু, যেমন গলায় ফাঁসি, বিষ খাওয়া, এগুলো কখনোই করবেন না। দয়া করে কখনোই করবেন না। কারণ একটা জিনিস আমি আবারও বলি, খেয়াল করে দেখুন, আপনি এই জনমে সুখ পেলেন না, শান্তি পেলেন না, কষ্টই করে গেলেন। এখন যদি আপনি বিষ খেয়ে ফাঁসি দিয়ে মারা যান, তাহলে ওইটা কি আল্লাহ তাআলা মেনে নেবে? তখন তো আপনি জাহান্নামী হবেন, ওখানেও আপনি সুখ পাবেন না, আখিরাতেও আপনি সুখ পাবেন না। তাহলে কি লাভটা হলো আপনার? তাই দুঃখটাকে মনে মাঝে চেপে রেখে আপনি এই দুনিয়ার আনন্দ সুখ অনুভব করুন, যেমন আমি করি। আমি কিন্তু হাজারো দুঃখের সাক্ষী, যেটা আমার মনের মাঝে চেপে রেখে কবর দেওয়া, যা আমি শেয়ার করতে পারি না কারোর সাথে, যা আমি বলতে পারি না কারোর সাথে। প্রিয় বন্ধু, এই জন্যই আমাদের এই যে চ্যানেল দুঃখ বিলাসী আপনাদের জন্যই খোলা, আপনাদের জন্যই আজ আসা, আমাদের FM radio থেকে আপনাদের জন্যই আসা। এখানে আপনি কি কি পাবেন? সুখ, দুঃখ, আবেগের ঘটনা, বাস্তব অভিজ্ঞতা থেকে ঘটনা, ভালোবাসা, ভালো লাগা থেকে ঘটনা, সকল ঘটনাই আপনি এখানে পাবেন। আর এই সকল ঘটনাই আসবে আমাদের লিসেনারদের ব্যক্তিগত স্থান থেকে। আমাদের লিসেনারদের ব্যক্তিগত স্থান মানে লিসেনারদের সাথে বাস্তব ঘটে যাওয়া ঘটনাগুলো, সেটা হোক ভালোবাসা, সেটা হোক মায়া, সেটা হোক পারিবারিক কোনো অসুবিধা, সেটা হোক কোনো দুঃখ। আমাদের মেইন কাজ হলো সবার মনকে ফ্রি করা, সবার মনকে ফ্রি করা। অনেকেই আছেন আমার মতো, কারোর সাথে দুঃখ শেয়ার করতে পারেন না, কারোর সাথে কোনো কষ্ট শেয়ার করতে পারেন না, নিজেকে মনে হয় খুব একা একা। তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা আছি। আমাদের সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার সেই দুঃখ, কষ্ট, আবেগ, বিলাস। চাইলে আমাদেরকে ইমেল করতে পারেন। ইমেল হচ্ছে dukkhobilash.rjbillal@gmail.com। আশা করি আপনার ঘটনা পাঠাবেন, আপনাদের মনের চাপা কষ্টগুলো আপনারা শেয়ার করবেন। আজকের মতো আমি বিদায় নেই। আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আর মোস্ট ইম্পর্টেন্টলি ঘটনা পাঠাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।